আচ্ছা, এই ব্ল্যাকটা কি মাদি?
ব্ল্যাকটা মাদি।
আর হোয়াইটটা হচ্ছে নর কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি জি ভাই, সেম টু সেম,
আচ্ছা ভাই, এই পেয়ারটা যেমনি যা আছেই দেখছেন দর্শক, কালার যেরকম আর same to same body jet black, তাই না?
একেবারে জেড ব্ল্যাক কালো। আর বাচ্চা খাওয়া শিখে গেছে প্রায়, ঠুকা ঠুকাই খাওয়া শিখে গেছে।
প্রায় শিখে গেছে না?
জি
আচ্ছা, ফ্যামিলি হাই হাই কোয়ালিটি আর হাই গলা দেখছেন।
জি ভাই, নটটা হাই কোয়ালিটির একদম, মাদিটাও দো, মাদিটা দো বাস।
আচ্ছা, মাদিটা কি ডিম দিছে নাকি ভাই?
জি একটা ডিম দিছে।
একটা ডিম দিছে দুবাস না?
জি জি মাদিটা দো বাস।
মাদিটা হচ্ছে দুবাস। এই যে দেখেন, দেখছেন দর্শক গিয়ার কাকে বলে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, একদমই কিন্তু টপ কোয়ালিটি, লাল টকটক একদমই না।
এই যে। জি ভাই, জি ভাই।
আচ্ছা, এটা কি একদম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম সবারই সুপরিচিত বিশ্বস্ত ভাইরাল খামারি, একদমই কিন্তু দেখা যাচ্ছে হাই কোয়ালিটি কিছু কবুতর সেল করা হবে। তো দর্শক, যার যে কই পেয়ার লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এখানে কিং শো কিং, এই যেখানে আছে আপনার মন্ডিয়ান। তো বন্ধুরা, যাই যে যার যে কয় পেয়ারই লাগবে ইনশাল্লাহ অবশ্যই রেড ইন্ডিগো, তাই ভাই? এটা হচ্ছে রেড ইন্ডিগো রানিং পেয়ার, ডিমে নিয়ে বসে আছে দর্শক। এখানেও আছে দেখেন অসাধারণ কোয়ালিটি কবুতর। তো বন্ধুরা, যার যে কয় পেয়ারই লাগবে ইনশাল্লাহ অবশ্যই ফোন দেন ভিডিওর স্ক্রিনে নাম্বারে। তো সরাসরি আমরা হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে সরাসরি হাসান ভাইয়ের সাথে সাক্ষাৎকার নেন ইনশাল্লাহ। চলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হাসান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে কালেকশন তো আছে ভাই মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। আর
জি ভাই ভালো কালেকশন আছে, দামটা খুবই কম থাকবে।
দামটা কেমন থাকবে? ঈদের পর ধামাকা পার নাকি?
জি জি, ঈদের পরে সবটা আপনার ভিডিওতে অনেক কম দেওয়া হয়েছে, দর্শকরা নিতে পারবে। আর ডিম সহ বাচ্চা সহ আছে, গ্যারান্টি সহ আছে।
আচ্ছা, ডিম বাচ্চা সহ গ্যারান্টি সহ, তাই না?
জি ভাই,
তো এই আপনার এই জায়গায় আসার লোকেশন, মোবাইল নাম্বারটা ভাই?
আমার আসল লোকেশন হলো ঢাকা জেলার ধামরাই থানা, কালামপুর, কালামপুর মহিষাসী বাজার।
মসজিদ বাজার। এই জায়গায় আসলে আপনি ফোন দিলে তো যোগাযোগ আপনি নিয়ে নেবেন, তাই তো?
জি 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 জি, খুব ফোন দিলে আমি রিসিভ করে নিতে পারবো।
তো দর্শক, আমরা হাসান ভাইয়ের সাথে তো পরিচয় হয় না ইনশাল্লাহ, যার যেটা লাগবে অবশ্যই সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারে, তাই তো ভাই?
জি ভাই, ডেলিভারি দেওয়া যাবে, আলোচনা সবাই।
বাস এবং এসে পরিবহনে।
জি জি
তো দর্শক, বেশি কথা না বাড়া আমরা সরাসরি মূল ভিডিওতে ইনশাল্লাহ চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুরু করলাম একজোড়া ব্ল্যাক ময়না যাক যাকে বলে, অসাধারণ একটা কোয়ালিটির কবুতর দেখেন। এটা কি ডিম আছে কি মাদি?
জি ভাই, মাদিটা চুইঠাল আর নটটা নেড়া।
এটা হলো চুইঠাল, মাদিটা হচ্ছে চুইঠাল না, এটা হলো মাদি, আর নাইরাটা হচ্ছে নর।
জি জি জি, মাদিটা চুইঠাল। জি জি, একটা ডিম পারছে আর একটা আজকেই পারবে, কালকে পারছে, এটা আজকে হয়তো একটু পরে পারবে।
একটা ডিম দিছে। আচ্ছা আচ্ছা, দুটো ডিম কমপ্লিট করলে ভাই?
কমপ্লিট করার পর দেওয়া দেওয়া যাবে ডিম সহই।
আচ্ছা আচ্ছা, ডিম সহকারে এই কমপ্লিট পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
এটা ভাই চাওয়া দাম পনেরোশো, দামাদামি না করলে একদম বারোশো টাকা যান,
চাওয়া দাম পনেরোশো, দাম দামি করলে একদম বারোশো।
বারোশো টাকা। জি জি ভাই, দুটো করে মানে এই মাস্টার পেয়ার, জোড়া জোড়া বাচ্চা, জোড়া জোড়া বাচ্চা বাচ্চা ওঠে।
এত সস্তায়? জোড়া জোড়া বাচ্চা ওটা না, মাস্টার পেয়ার? আচ্ছা দর্শক, একদমই থাকে বারোশো টাকা। যাতে পছন্দ হবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
হাসান ভাই কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই।
Family package?
জি ভাই, এটা আগের বার আপনি ডিম সহ দেখে গেছিলেন।
হ্যাঁ, তখন তো সেল করে নাই না?
জি জি না।
আর এখন দুইটা বেবি সহকারে রানিং পেয়ারটা ভাই, তাই না?
জি ভাই, রানিং পেয়ার আবার কিছুদিনের মধ্যে হয়তো ডিম দিব, ব্রিডিং করতেছে।
সপ্তাহখানিক?
জি, সপ্তাহখানেক লাগবে।
আচ্ছা, সপ্তাহখানিক লাগবে আবার ডিম দিতে।
দেখেন দুটো বাচ্চার সাইজই একদম সেম টু সেম,
দেখছেন দর্শক, কালার যেরকম আর same to same body jet black, তাই না?
একেবারে জেড ব্ল্যাক কালো। আর বাচ্চা খাওয়া শিখে গেছে প্রায়, ঠুকা ঠুকাই খাওয়া শিখে গেছে।
প্রায় শিখে গেছে না?
জি,
আচ্ছা, ফ্যামিলি প্যাকেজটা ভাই বেবি সহকারে জোড়া করে যাচ্ছেন?
যেটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার টাকা।
মানে বেবি বেবি এক জোড়া আর রানিং পেয়ারটা সহ একদমই থাকবে তিন হাজার।
জি জি জি। আর জি, যদি বাড়িতে আসে তাহলে কিছু টাকা সম্মান করা হবে।
আচ্ছা, ভাইয়ের খামারে এসে যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন, কিছু সম্মানই পাবেন, এই তো?
জি জি জি
আচ্ছা দর্শক, একদমই থাকবে তিন হাজার টাকা। যাদের পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে দুইটা ফুট ফুটে বেবি সহকারে নিতে পারবেন, মাত্র দাম থাকলো তিন হাজার টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ, দেখার মধ্যে একটা পেয়ার দেখতেই পারতেছেন। এটা ঝুলটা কি দেখছেন, অসাধারণ ঝুলটা হচ্ছে নর
জি ভাই, নটটা gns কোবরা শেপের, দেখেন গলাটা অনেক লম্বা।
gns না, একদমই কিন্তু হাই হাই কোয়ালিটি আর হাই গলা দেখছেন।
জি ভাই, নটটা হাই কোয়ালিটির একদম।
আচ্ছা, মাদিটা কি ডিম দিছে নাকি ভাই?
মাদিটাও দো, মাদিটা দো বাস। জি, একটা ডিম দিছে।
একটা ডিম দিছে দুবাস না?
জি জি, মাদিটা দো বাস।
মাদিটা হচ্ছে দুবাস, এই যে দেখে দিচ্ছে, এই যে দেখেন, এই যে এই যে মাদিটা
মাদিটা নামাই দেন, মাদিটা হাড়ির থেকে নামাই দেন।
আবার চলে গেছে হাড়িতে, দেখছেন। আচ্ছা ভাই, ডিমের উপরে কবুতরটা নাড়াচাড়া না করি, এত সুন্দর কোয়ালিটির কবুতর, পেয়ারটা কেমন থেকে দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। জি ভাই, ভাই সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম দিচ্ছি, কেউ না দামাদামি না করে একদম চার হাজার পাঁচশো টাকা জান।
একদমই চার হাজার পাঁচশো।
জি, নরের দামই আছে পঁয়ত্রিশশো টাকা, নরের দামই পঁয়ত্রিশশো টাকা আছে।
এটা দর্শক দেখবেন আর দেখছেন ঝোলটা কত সুন্দর, দেখছেন এদের ট্যাম খাওয়া।
দেখেন gns এর এরকম একটা নর কিনতে গেলেই পঁয়ত্রিশশো টাকা লাগবে, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, একদমই থাকবে পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
জি জি ভাই,
দর্শক একেবারে সীমিত দাম কিন্তু চার হাজার পাঁচশো টাকা gns, দুটো ডিম সহকারে নিতে পারবেন, ডেলিভারি সহ দিতে পারবেন, তাই তো?
দুটো টিম সবাই নিতে পারবে ডেলিভারি। জি জি।
দর্শক একদমই থাকবে চার হাজার পাঁচশো টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান আলী ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া শৌখিন কবুতর। এগুলো কালারটা কি ভাই?
ইয়েলো কালারটা মাদি ভাই, আর অ্যান্ডোলজিয়ানটা নর।
এগুলো কালারটা হচ্ছে মাদি, আর ইন্দোনেশিয়ার কালারটা হচ্ছে নর।
জি ভাই। জি ভাই, দেখেন একটা বাচ্চা ফুটছে, নিজের বাচ্চা নিজেই করতেছে, আর একটা ডিম ভেঙে গেছিল হারিয়ে দেওয়ার আগে।
এই যে নিজের বাচ্চা নিজে করে একটা বাচ্চা ফুটে গেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের বাচ্চা তো নিজেরাই করে, তাই না ভাই?
তাই না? জি ভাই, নিজের বাচ্চা নিজেরাই করে, গ্যারান্টি আছে।
আচ্ছা, এই পেয়ারটা বেবি সহকারে কয়টা যাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা, নিলে একদম তিন হাজার পাঁচশো টাকা, পানির দামে আজকে জান, তিন হাজার পাঁচশো টাকা।
কি কন, মাত্র নরের দামে মাদি কি ফ্রি থাকবে বেবি সহ?
আর নরের দামে, নরের দামে। জি ভাই, নরটা ওটাই দেখাই দিলে, দেখাই দিই।
বাচ্চা আছে তো ভাই, একটা বেবি সহকারে যে দেখেন ইন্দোনেশিয়ান থেকে ইন্দোনেশিয়ান অরিজিনালি ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর।
জি জি,
আর ইয়েলো কালারটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
মাদি নর পঁয়ত্রিশশো টাকা।
বেবি সহকারে দাম থাকবে কত? একদম পঁয়ত্রিশশো টাকা। দর্শক যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হাসান ভাই, এটা কি কবুতর দেখাচ্ছি ভাই?
জি ভাই,
বাগদাদি
নটটা ইরানি বার হোমা ভাই।
ইরানি বারো মানা, এই যে গিয়ারটা দেখতেই পারতেছেন, এই যে দেখেন।
জি, আর মাদিটা হইলো আপনার হোমা মাদি, দেখেন।
আচ্ছা আচ্ছা, হোমার মাদি, আর ইনারিটা হচ্ছে নর।
জি জি, নট.
আচ্ছা, এটা এটা জোড়াতে রাখছেন কি আসে কি বাচ্চা কাচ্চা?
জি ভাই, বাচ্চা কাচ্চা ভালোই আছে, চোখের শেপও ভালো আছে।
আচ্ছা, রানিং পেয়ার না?
জি, রানিং পেয়ার।
আচ্ছা, কতদিন লাগতে পারবে আবার ডিম দিতে?
ডিম দিতে পারে, যেভাবে ব্রিডিং করতেছে মনে হচ্ছে এক সপ্তাহের মধ্যে ডিম দেবে, এক সপ্তাহের ভিতরেই।
আচ্ছা, এক সপ্তাহের ভিতরেই মাদিটার হাতি দেওয়া দেওয়া যাচ্ছে না, দেখছেন।
দেখেন মাদিতে হাতই দেওয়া যায় না,
আচ্ছা ভাই, এই পেয়ারটা যদি ডিম দিয়ে দেয় এর মধ্যেই, আচ্ছা কয় টাকা যাচ্ছেন পেয়ারটা?
ডিম সহ দেওয়া যাবে ভাই। পেয়ারটা আজকে নরের দামে দামাদামি না করলে ভাই চাওয়া দাম পঁচিশশো, নিলে একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার? কি কন, নরের দামে কি মাদি?
জি জি, নরের দামে ভাই। ওরকম একটা মাদি থাকলে পেয়ারের দাম হবে চার হাজার,
মাশাআল্লাহ, দাম থাকলো মাত্র কত?
দুই হাজার টাকা। দেখেন নটটা, নটটার শেপটা দেখেন।
দুই হাজার টাকা। দর্শক অবশ্যই নটটার সব শেপটা দেখা দিচ্ছে ভাই, দেখেন ধরে দেখা দিক, এই যে দেখছেন দর্শক গিয়ার কাকে বলে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, একদমই কিন্তু টপ কোয়ালিটি, লাল টক টক একদমই না।
এই যে জি ভাই, জি ভাই, জি ভাই, দুই হাজার একদমই থাকবে।
আচ্ছা, এটা কি একদমই থাকবে দুই হাজার? একদমই থাকবে দুই হাজার টাকা। দর্শক অবশ্যই যদি কারো পছন্দ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর বরাবরই যারা বাড়িতে আসে আমি তাকে কিছু সম্মান করি, বাড়িতে আসলে কিছু সম্মানই থাকবে,
আচ্ছা দর্শক অবশ্যই যারা বাড়িতে আসবেন, বাসায় এসে যদি খামার থেকে দেখে নিতে পারেন, অল্প কিছু সম্মানই পাবেন ইনশাল্লাহ।
তাহলে কিছু সম্মান করি
ভাই কি দেখাচ্ছেন ভাই?
ভাই। মাক্সি রেসার ভাই।
রেসার তো না, একবারে আগুন ভাই।
জি ভাই, দুটার চোখ দেখা যায় না, একেবারে সেম টু সেম,
এটা চোখ দিলে দেখেন দর্শক, দেখছেন একদমই সেম টু সেম চোখের সাইজও বিগ সাইজ, তাই না?
আর সাইজও অনেক বড়।
একদমই লাইট কালার, মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি কবুতর পিয়ারটা দেখছেন।
জি ভাই, জি। ওই যে হাড়ির আগেরটা হলো নর, পরেরটা মাদি।
আচ্ছা, হাড়ির আগেরটা হচ্ছে নর, পরেরটা মাদি। রানিং পেয়ার ভাই,
জি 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 জি, রানিং প্যাড ডিম বাচ্চা করানো, ব্রিডিং করতেছে, খুব শীঘ্রই ডিম দেবে।
খুব শীঘ্র ডিম দিয়ে দিবে না?
জি ভাই,
অল্প দিনের মধ্যে দর্শক ডিম দিয়ে দিবে। আর এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। তো হাসান ভাই, এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
জি ভাই, জি ভাই, জি ভাই। চাওয়া দাম ভাই দুই হাজার টাকা, নিলে একদম পনেরোশো টাকা।
কি কন মাত্র?
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, বাচ্চা কাছে তো অনায়াসে রেস করে দেবে তাই না ভাই?
জি ভাই, বাচ্চা আছে, বাচ্চাটা আমি বাচ্চাটা দেখাই দেন, বাচ্চাটা দেখাই দেন।
আচ্ছা, এই যে বাচ্চা আছে দর্শক, এই যে এখানে বাচ্চা, এই যে দেখতে পারতেছেন, এটাও তো দেখে নিউ আডাল হয়ে গেছে ভাই,
জি ভাই, এরা দুই পর হয়ে গেছে, দুই পর হয়ে গেছে।
দুই পর। আচ্ছা, এই পেয়ারটা কি বিক্রি করবেন বেবিটা?
না ভাই, বেবিটা বিক্রি করবো না, বেবিটা একজনের নিচে, একজনের সেল হয়ে গেছে।
আচ্ছা, তাহলে রানিং পেয়ারটা, রানিং পেয়ারটা কত থাকবে?
এটা রানিং পেয়ারটা পনেরোশো টাকা।
একদম
তুই বাড়িতে আসে অবশ্যই আমি তাকে দুইশো টাকা সম্মান করবো, মাত্র তেরোশো টাকা থাকবো।
বাড়িতে এসে নিলে মাত্র দাম থাকবে তেরোশো।
হ্যাঁ জি ভাই,
আর দর্শক যেখান থেকে নিতে পারেন নিবেন, অবশ্যই দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। বাসায় এসে নিলে দাম থাকবে মাত্র তেরোশো টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
জি ভাই,
ভাই ভালোবাসার কি ঘুঘু পাখি?
জি ভাই, জি ভাই, এটা হলো স্পেঞ্জাল গুগু, খুব রেয়ার, সহজে পাওয়া যায় না, পাইবেন না।
স্পেঞ্জেল ঘুঘু না সুইঠাল? আচ্ছা, কি দেখাচ্ছে ভাই? দুটো ডিম
দুটা ডিমে আছে, দুটা ডিমই জমা।
ভাই, জোড়ায় জোড়ায় বাচ্চা করে ভাই, সাক্ষী হলো আমি।
জি, এর আগের আর আপনি বাচ্চা দেখে গেছিলেন যে বাচ্চাগুলো প্রতিবারই সেল হয়ে যায়, পাঁচশো টাকা ছয়শো টাকা করে বাচ্চা সেল করে দেয় বাচ্চা হওয়ার সাথে সাথে।
আগের বার ভিডিও দিছিলাম, বাচ্চা দেখছিলাম, বাচ্চাগুলো সেল করে দিয়েছেন না? আচ্ছা, এটা কি রানিং পেয়ার বিক্রি করবেন?
জি রানিং পেয়ার বিক্রি করে দেবো।
আচ্ছা, রানিংটা কয়টা যাচ্ছেন ডিম সহকারে?
ডিম সহ চাইলে ভাই পনেরোশো, নিলে একদম বারোশো টাকা যান, বারোশো টাকা।
মাত্র বারোশো।
চার হাজার টাকা কেনা ছিল, ও কথা বলে লাভ নাই।
চার হাজার টাকা ছিল কি না? আচ্ছা, ও কথা বলে লাভ নেই, বাজার তুলনায় এখন অনেক কম আছে দর্শক। আর দাম থাকে কত? একদমই পনেরোশো, বারোশো মাত্র।
বারোশো টাকা, বারোশো টাকা যান। জি ভাই
আচ্ছা দর্শক, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দাম থাকলো ফিক্সড বারোশো টাকা।
বারোশো টাকা।
ভাইরে ভাই, কি দেখাচ্ছি ভাই?
ভাই এটা হলো স্প্যানিশ গরগরীয়, গরগরীয় দোনোটাই গরগরীয়।
গরগরীয় না, স্প্যানিশ গরগরীয়।
এটা হোয়াটটাই নর আর টাইগার না, এটা ডিম দেয় না, এটা ডিম পোস্টারিং এ আছে, আবারও ব্রিডিং করতেছে, ডিমটা চালাই দিছি।
তো দেখছেন হোয়াইটটা কি নর, আর হাড়িটা হচ্ছে মাদি। ডিম দিচ্ছে নাকি ভাই? ও ডিম দিচ্ছেন, ডিম চালাই দিচ্ছেন আরেক যায় না?
জি ভাই
আচ্ছা, এই ব্ল্যাকটা কি মাদি, আর হোয়াইটটা হচ্ছে নর কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ব্ল্যাকটা মাদি। জি জি ভাই
আচ্ছা ভাই, এই পেয়ারটা যেমনি যা আছেই কয় টাকা চাচ্ছেন?
এটার দাম চাও ভাই সাড়ে ছয় হাজার, নিলে একদম আজকে পানির দাম মাত্র পাঁচ হাজার টাকা। আর ভাঙ্গে নিলে নটটা চার হাজার, মাদিটা দুই হাজার টাকা।
বাইঙ্গা নিলে নটার দাম থাকে মাত্র চার হাজার, আর মাদিটা দুই হাজার, আর জোড়াটার দাম থাকে মাত্র পাঁচ হাজার টাকা।
চার হাজার আর নট দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
দর্শক, এত সুন্দর কোয়ালিটি দেখছেন, মানে আমার ভিডিওতে ফার্স্ট, এর আগে একটা ভিডিও করছিলাম হাসান ভাইয়ের সাথে, দেখেন আর কোয়ালিটি কাকে বলে দেখেন, মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি, বিগ সাইজ, অনেক বড় সাইজ, এক হাতের উপরে আছে দর্শক।
নরের ঝুলটা দেখাই দেন, নরের ঝুলটা অনেক অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
দাম থাকলো মাত্র পাঁচ হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছি ভাই?
জি ভাই এটা ব্ল্যাক কালার কিং ভাই, মুন্ডি সাইজ।
বোল্টার ব্ল্যাক কালার কিং, একদম মুন্ডি সাইজ ভাই, মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার দেখেন, আর অসাধারণ কোয়ালিটি, বিগ সাইজ, একদমই কিন্তু মুন্ডি সাইজের মতো না ভাই?
জি ভাই মুন্ডি সাইজ। জি ভাই শর্টফট বেশি করে। জি ভাই
শর্ট ফট একটু বেশি করে। হাড়িটা, হাড়ির নিচেরটা কি মাদি? হ্যাঁ নর।
হাড়ির নিচেরটা মাদি আর হাড়িরটা হলো হাড়ির
হাড়ির উপরটা হচ্ছে নামে গেলটা হচ্ছে সামনেটা মাদি।
জি সামনেরটা মাদি পিছনেরটা নর।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো,
জি ভাই খুব শীঘ্রই ডিম দেবে, ব্রিডিং করতেছে, ব্রিডিং করতেছে।
ব্রিডিং করতেছে না? আচ্ছা, এই পেয়ারটা ভাই আমার দর্শকের জন্য ছোট্ট করে বলে দেন কয়টা চাচ্ছেন?
জি ভাই ভাই চাওয়া দাম সাড়ে চার হাজার, নিলে চার হাজার, তারপরে আলোচনা করবে, করা যাবে।
মাত্র চার হাজার টাকা চাওয়া দাম।
সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, তারপরে আলোচনা করা যাবে, তারপর আলোচনা করা যাবে।
ও আচ্ছা, সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম থাকলে দর্শক আলোচনা করে তারপর নিতে পারেন দর্শক। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
অনেক বড় সাইজ, দর্শকদের দেখাই দেন যে এত দাম চাই কিং কবুতরি, অনেক বড় সাইজ,
বিশাল মানে এক কথায় মুন্ডি সাইজের কবুতর।
মুন্ডি সাইজ, মুন্ডি সাইজ কবুতর।
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কি কবুতর বোম্বাই?
জি ভাই এটা বোম্বাই ভাই,
বাবরে বাবরে, এত ছটপটা কেন ভাই?
সামনেরটা মাদি আর পিছনেরটা নর।
সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর।
জি জি জি
আচ্ছা, চুইট ঝুটিগুলো কিন্তু মার্শাল একবারে গোলাপ ঝুটির মধ্যে দেখেছেন, মল্টিং চলতেছে না ভাই?
জি ভাই মল্ডিং আছে, ওই যে নরটা একটু চোখে ই আছে, দেখাই দেন। এমনিতে সুস্থ, ডিম বাচ্চা করে, নটটার চোখে একটু গোটা আছে, তবে শুকাই গেছে, খুব শীঘ্রই পড়ে যাবে গোটাটা।
এত সমস্যা নাই।
জি ভাই জি ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন কোন?
পেটা আজকে পানির দাম যান, আজকে চা দাম বারোশো, নিলে এক হাজার টাকা।
মাত্র এক হাজার বোম্বাই, ব্ল্যাক বোম্বাই।
জি জি ব্ল্যাক বোম্বাই, অনেকে তো দুই হাজার পঁচিশশো দাম দেয়, আজকে এক হাজার টাকা,
মাশাআল্লাহ, অনেকেই কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা দাম দেয়, হাসান ভাই কিন্তু একবারে সীমিত দাম দিচ্ছে মাত্র
যদি কেউ না নেয় সুস্থ হওয়ার পরে কিন্তু ডিম বাচ্চা সহ থাকবে, সে সময় দাম থাকবে ভাই পঁচিশশো টাকা,
হ্যাঁ আচ্ছা, এখন বর্তমান কত দাম থাকবে?
বর্তমানে এক হাজার টাকা।
এক হাজার টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার এই অফারটা মাত্র এক হাজার টাকা বোম্বাই সারা দেবে না দর্শক, অবশ্যই কালেক্ট করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বান্ধব চলে আসলাম আর এক পেয়ার কবুতর দেখার মতো বিগ সাইজ, দেখছেন মাশাআল্লাহ। দু বাচ্চা কি ভাই মাদি?
দোবাসটা মাদি আর হোমাটা হলো নর,
হোমাটা হচ্ছে নর, ব্ল্যাকটা ব্ল্যাক হোমা হচ্ছে নর। আর ডিমে চলে আসছে কবুতরটা, যে খুব মারতেছে দেখতেছেন, খুব ছোট করে দর্শক।
খুব টোকাটুকি করতেছে ভাই।
এই যে নরটা খুবই তাজা তাই না ভাই?
জি ভাই,
রিসেন্টলি ডিম দিয়ে দিবে, মানুষও মানে না, দেখছেন কি পরিমাণে টোকোটা দিতেছে, খুবই শক্তিশালী কবুতর। আচ্ছা ভাই, এই পেয়ারটা কয় টাকা চাচ্ছেন?
জি ভাই, ভাই চাওয়া দাম আঠারোশো, নিলে পনেরোশো টাকা,
চাওয়া দাম আঠারোশো, নিলে একদম পনেরোশো, শুধু নর, নরের দামে মাদি ফ্রি, মানে জোড়াটাই দাম থাকলো মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। শুধু নট, জি শুধু নটটার দামেই, মানে নটটার নরের দামে পনেরোশো টাকা।
ওকে দর্শক, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার, এটা কি কিং না ভাই?
চকলেট কালার কিং ভাই।
চকলেট কালারের কিং, একদমই কিন্তু রেয়ার কালেকশন, অ্যাভেলেবল কিন্তু নাই। ব্ল্যাক হোয়াইট আপনি ইয়েলো কালার অ্যাভেলেবল পাইবেন, কিন্তু এই চকলেট কালারটা অ্যাভেলেবল নাই। তো দর্শক সামনেটা হচ্ছে মাদি কবুতর আর পিছেরটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করেন, আগের বার ডিম দেখে গেছিলে, বাচ্চা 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 বিক্রি করে দিয়েছে।
আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, আগের বার কিন্তু ডিম দেখছিলাম, এখন চল আবার বাচ্চা বাচ্চা বিক্রি হয়ে গেছে না?
জি ভাই,
আচ্ছা, এই পেয়ারটা কয়টা যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম ভাই চার হাজার পাঁচশো টাকা, নিলে একদম তিন হাজার পাঁচশো টাকা,
চা দাম চার হাজার পাঁচশো, নিলে একদম তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা। তারপর আলোচনার সুযোগ থাকবে।
তারপরে দর্শক হাসান ভাই কিন্তু আলোচনা আপনি ই রাখছে, সুযোগ রাখছে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এখানে আরো এক জোড়া হোয়াইট কি বোম্বাই, সরি
হোয়াইট ভাই এটা হোমা।
এটা হচ্ছে হোয়াইট হোমা না?
জি জি জি,
আচ্ছা, টাকাটা করতে হচ্ছে নর, হাড়ের নিচে হচ্ছে মাদি।
মাদি।
এটা রানিং পেয়ার ভাই,
জি ভাই, রানিং পেয়ার রিডিং করতেছে।
বিডিং করে দিচ্ছে, অল্প দিনের মধ্যে বা ডিম দিয়ে দিবে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তোমার ভাই এই পেয়ারটা একেবারে কম দামে দিয়ে দিবেন, আমার দর্শক এক ভিডিওতে নিয়ে নেয় ভাই, দেখা মাত্রই।
জি ভাই, আচ্ছা তাহলে বারোশো টাকা দিয়ে দেন।
বারোশো, আর কমানো যায় না?
জি ভাই, আচ্ছা দেন এক হাজার টাকা, একদম একদম।
এক হাজার একদম।
জি
দর্শক একদমই থাকবে এই বাগদাদি হোমাটা, দাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই এটা তো বাগদাদি না নাকি হোমা?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা বাগদা দিনা, এটা হোমা, হোমা
হোমা কবুতর। আচ্ছা আচ্ছা, আর এটা কি এত ছটফটা করতে ছটফট করে দিচ্ছে ভাই?
ছটফট করে ভাই, ওটা মাদি।
মাদি না? এই যে বামেরটা হচ্ছে, ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর। রানিং পেয়ার ভাই?
জি ভাই, রানিং পেয়ার।
আচ্ছা, ডিম বাচ্চা করো রানিং পেয়ার। আচ্ছা, এই পেয়ারটা ভাই আমার দর্শকের জন্য কয় টাকা যাচ্ছেন?
জি ভাই, চাওয়া দাম ভাই পনেরোশো টাকা, নিলে বারোশো টাকা যান,
চা দাম পনেরোশো, নিলে বারোশো একদম।
বারোশো টাকা একদম। জি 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 ভাই,
দর্শক একদমই থাকে বারোশো টাকা, আলোচনা করতে পারবেন না, একদম একদমই বারোশো টাকা।
একদমই।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভাই কি দাঁড়ায় আছে ভাই, এক কি বারে কি বলবো, রেড এন্ডিগো শৌখিন কবুতর, তাই না ভাই?
জি ভাই,
একদম অরিজিনালি শৌখিন কবুতর। হাড়িটা কি ভাই মাদি?
হাড়িটা মাদি আর হাড়ির নিচেরটা হইলো নর।
কি আছে হাড়িতে? আছে কি ভাই, ডিম না বাচ্চা?
দুইটা ডিম আছে, দুইটা ডিমই জমা ডিম,
এই যে দুটো ডিমই জমে গেছে মাশাআল্লাহ, নিজে ডিম বাচ্চা নিজে করে না?
নিজেই করে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি হয় ডিম সহকারে?
পেয়ারটা চাওয়া দাম ভাই আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে,
জি, আর নিলে একদম ছয় হাজার পাঁচশো টাকা যান।
নিলে একদম ছয় হাজার পাঁচশো।
জি জি জি, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, অনেক বড় সাইজ।
দর্শক দেখছেন সাইজ, অনেক বড় সাইজ, বিগ সাইজ, হাড়িটা একদমই ভরে গেছে দেখছেন মাশাআল্লাহ।
হাড়িটা ভরে গেছে, হাড়িটা ভরে গেছে।
তো বড় ভাই একদম কত থাকবে?
একদম ছয় হাজার পাঁচশো টাকা যান।
একদমই ছয় হাজার পাঁচশো, কোনো দামাদামি চলবে না দর্শক, কোনো দামাদামি চলবে না।
জি ভাই, জি ভাই, না না না, দুইটা দুইটা জমা ডিম সহ পাবে
দুইটা জমা ডিম সহকারে দাম থাকলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
দর্শক অবশ্যই ভিডিও রিস্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছি?
জি ভাই,
শৌখিন।
জি ভাই, শৌখিন নটটা শৌখিন কিং, মাদিটা হলো কিং।
আচ্ছা মাদিটা হচ্ছে হাড়িতে নাকি?
জি জি জি,
হাড়িটা হচ্ছে মাদি, দুটো ডিম আছে তাই না?
দুটা জমা ডিম আছে।
এটা কি ইন্দোনেশিয়া থেকে আসে নাকি ভাই?
নটটা ভাই, নটটা ব্লাড লাইন আছে।
নটটা ইন্দোনেশিয়া থেকে আসে। আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু প্রায় ইন্দোনেশিয়ান থেকে, এই যে দেখেন। আর এটা হচ্ছে রিংয়ের তাই না ভাই?
জি জি, এটা ডাবল ই রিং এর, ডাবল ই ring, ডাবল ই রিং এর।
ইন্দোনেশিয়ান থেকে আসা, double রিংয়ের তাই না? এটা কি নর?
জি, এটা নট আর একটা মাদি।
আর হাইটটা হচ্ছে মাদি, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, দেখতে পাচ্ছেন দর্শক।
মাদিটা নামাই দেন একটু, মাদির গেটআপটা দেখুক,
এই যে মাদিরা দেখাই দেই, দাঁড়া, দেখছেন কি একটা সাইজ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজ, একদম মুন্ডির সাইজ তাই না ভাই?
মুন্ডি সাইজের মতো মাদি। জি ভাই,
আচ্ছা এই পেয়ারটা কেমনে কি বাচ্চা বিক্রি ভাই?
পেটটার দাম যাওয়া ভাই পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো চাওয়া দাম, আর নিলে একদম একদমই তিন হাজার।
জি ভাই, একদম তিন হাজার টাকা। জি জি
তো দর্শক একদমই থাকবে তিন হাজার টাকা, যদি কারো পছন্দ হয় ডিম সহকারে, দুইটা জমা ডিম সহ দাম থাকলো মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার, একদমই তিন হাজার।
জি ভাই, ডিম সহ ডেলিভারি দেওয়া যাবে তিন হাজার টাকা, একদম তিন হাজার।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে আরো এক পেয়ার, আগে দেখেছিলাম রেসার কবুতর, মাক্সি রেসার, এটা হচ্ছে দুই নাম্বার পেয়ার না?
রেসার ভাই মাক্সি, এটা দুই নম্বর পেয়ার মাক্সি। জি
আচ্ছা দর্শক এটাও রানিং পেয়ার,
জি, এটাও রানিং পেয়ার, ব্রিডিং করতেছে, ব্রিডিং এ আছে।
ব্রিডিং করতে। এটা কি ভাই বামেরটা মাদি, ডানটা হচ্ছে নর, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
বামেরটা মাদি আর ডানেরটা নর। জি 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 জি,
তো ভাই এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
পেয়ারটার দাম যাও ভাই পনেরোশো টাকা, নিলে একদম আজকে পানির দাম মাত্র বারোশো টাকা যান।
বারোশো, মাত্র বারোশো একদম।
জি জি, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা একদম, কোনো দাম দাম করতে পারবো না।
দর্শক মানে এরকম কোয়ালিটির কবুতর আর কোনো খামার আছে কিনা আমি জানি না, কিন্তু একদমই সীমিত দামে দাম থাকবে মাত্র বারোশো।
নট মাত্র বারোশো টাকা।
তো দর্শক এই অফার কিন্তু ছাড়া যাবে না, দাম থাকলে মাত্র বারোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া সুপার কোয়ালিটি, যাকে বলে বিগ সাইজ, অসাধারণ কোয়ালিটি মুন্ডিয়ান, তাই না ভাই?
জি ভাই,
একদমই কিন্তু ব্ল্যাক জেড ব্ল্যাক মুন্ডিয়ান, সামনেটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি।
জি ভাই, পিছনেরটা মাদি।
আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই?
জি ভাই, এটা ডিম দিছে, ডিমটা বেচে দিছি, ডিম বেচে দিছি ভাই,
ডিম বেচা দিছেন? আচ্ছা, ডিম দিছিল, ডিম বেচা দিছে ভাই,
ডিম সাতশো টাকা বেচে দিছি ভাই আমি।
সাতশো টাকা বেচা দিছেন।
জি জি
তো এখন যে অবস্থা আছে ভাই, মোটামুটি কতদিন লাগতে পারে আবার ডিম দিতে?
জি ভাই, লাগবে পনেরো দিন লাগবে, পনেরো দিনের মতো লাগবে, পনেরো আঠারো দিনের মতো লাগবে।
পনেরো দিনের মতো লাগবে না?
ব্রিডিং করতেছে যেহেতু।
পনেরো থেকে আঠারো দিন লাগতে পারে দর্শক।
জি,
তো এই পেয়ারটা ভাই কয়টা চাচ্ছেন?
পেটটার দাম চাও ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
চা দাম সাড়ে পাঁচ হাজার।
জি জি, কেউ চাইলে ভাঙ্গেও নিতে পারবো।
আচ্ছা, ভাঙ্গেও দিতে পারবেন। আচ্ছা, নটটা কত, মাদিটা কত?
জি,
সিঙ্গেল সিঙ্গেল
মাদিটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম দামাদামি না করলে তিন হাজার টাকা, আর নটটা পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, চা দামা দামাদামি না করলে মাদিটা সিঙ্গেল তিন হাজার আর নটটা পঁচিশশো টাকা।
জি, আর নটটা পঁচিশশো।
একত্রে নিলে দাম থাকবে কত জোড়াটায়?
জি, একত্রে নিলে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। তো দর্শক একত্রে নিলে দাম থাকবে মাত্র পাঁচ হাজার।
মাদিটা দেখাই দেন, মাদিটা দেখাই দেন,
হ্যাঁ, ডিমে চলে আসছে মনে হয়, ল্যাঞ্জাটা হাইলা দিতেছে। এই যে দেখেন, খুবই তেজা কবুতর, একদমই তেজ যাকে বলে।
হাতে দেওয়া
তো দাম থাকবে দর্শক একদমই পাঁচ হাজার, তাই না ভাই?
পাঁচ হাজার টাকা।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভাই ব্ল্যাক কালার এটা কি বিউটি?
জি ভাই, বিউটি আর মাদিটা হচ্ছে king, chocolate colour king.
Chocolate colour king, এটা মাদি।
জি ভাই,
আচ্ছা, আরেকটা হচ্ছে মাদি কবুতর আর দাঁড়ানোটা হচ্ছে একদমই কিন্তু তোতা শেপের যাকে বলে, এটা হচ্ছে বিউটি, তাই না ভাই?
জি মাদি, জি মাদিটা উঠাই দেন, মাদিটা উঠাই দেন, দুটা দুটার জমা ডিম আছে।
বিউটি কেন আর? আচ্ছা আচ্ছা, ডিম দিছে নাকি ভাই? দুইটা জমা ডিম আছে দেখছেন। এই যে দর্শক এক সরায় দেখাই দিই, ঠিক আছে। এই দর্শক মাদিতে হাড়ি থেকে নামাই দিছে, আবার চলে গেছে হাড়িতে। দেখেন মানে কি বলবো, মানে চান্স নাই ভিডিও করার দিকে দাঁড়ায় দূরে দেখাই দিব, এই চান্স নাই, ডাইরেক্ট যে বসে বসে হাড়িতে দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, আচ্ছা এই সিঙ্গেল সিঙ্গেল না জোড়াটা বেচবেন
জি ভাই, একদম জোড়াটা দিয়ে দিন ভাই।
একবার জোড়াটাই?
জি জি, জোড়াটা দাম সবাই পঁচিশশো নিলে একদম পানির দাম মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, জোড়াটা কেমনে কি যাচ্ছেন বেচা বিক্রি? মাত্র পনেরোশো।
জি, কেউ যদি দামাদামি না করে একদম নরের দামে মাদি ফিরি, মাদির দামে নর ফিরি,
কি দর্শকের মাদির দামে কিন্তু আছে দুই হাজার টাকা, সেই হিসাবে ভাই কিন্তু জোড়াটা দিলে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
দর্শক মানে কোনটা নেবেন, মাদির মাদির দামও পনেরোশো, নরের দামে পনেরোশো।
নরের দামে পনেরোশো।
তো জোড়াটার দাম থাকে মাত্র পনেরোশো টাকা দর্শক, একদমই কিন্তু মাংনা দামে যাকে বলে পানির দাম।
আর ভাই, আর ভাইঙ্গে নিলে মাদিটাও পনেরোশো, নরটাও পনেরোশো,
আর ভাঙ্গা নিলে ভাই বলে দিচ্ছে মাদিটাও পনেরোশো, নটটাও হবে পনেরোশো টাকা দর্শক।
পনেরোশো।
তো দর্শক যারা যারা পছন্দ হবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।